আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে কমেন্ট করেছেন বা মেসেজ করেছেন যে ভাইয়া, বর্তমানে কাতারে কি ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে বা দিচ্ছে না। তো এই বিষয় এই ভিডিও থেকেই জানতে পারবেন বা আজকে আমি জানাবো আসলে ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে কি দিচ্ছে না। তো বর্তমানে এখন ড্রাইভিং লাইসেন্স খুবই কম দিচ্ছে। যারা প্রাইভেট কারের বিষয়ে আসতেছেন বা আসবেন, দিচ্ছে না বললে ভুল, খুবই কম দিচ্ছে। তো অনেকেই প্রফেশনের কারণে দেখা যাচ্ছে আটকে আছে, লাইসেন্সটা দিচ্ছে না। এবং যারা ফুড ডেলিভারি কাজে আসবেন বা আসতে চাচ্ছেন, এই ক্ষেত্রেও সেম, কোনো ড্রাইভিং লাইসেন্স এখন দিচ্ছে না। তো আপনারা সাবধান হয়ে যান, এই ধরনের প্রতারণা হয়েন না। এখন বর্তমান মানে কোনো লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে না বা কবে দিবে এটা শিওর কেউ বলতে পারবে না, কারণ এটা প্রতিনিয়ত আপডেট চলে। কাতারে প্রতিনিয়ত আপডেট চলে, এটা কখন কোন সময় চালু হবে বা দেবে এইটা সঠিক কেউ বলতে পারে না, কারণ এটা সময় কখন কিরম আপডেট চলে কেউ বলতে পারে না। তো আপনারা সাবধান হয়ে যান। এখন বর্তমানে কোনো ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে না বা কোনো কোম্পানিও এই বিষয়ে বলতে পারবে না বা কী জন্য দিচ্ছে না বা এরকম। তো আপনারা সাবধান হয়ে যান, এখন বর্তমানে কোনো ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে না। তো ফুড ডেলিভারি কাজ যে খারাপ তা কিন্তু আমি বলছি না, ফুড ডেলিভারি কাজ খুবই ভালো কাজ, বেতনও ভালো। তো আপনারা এসে কাতারে এসে কয়দিন বা বসে খাবেন, বাইরে যে কাজ করবেন। এখন বর্তমান কাতারের অবস্থা খুবই খারাপ, কাজকাম কোনো কিছুই নাই, সাইডেও কোনো কাজকাম নাই বর্তমানে। তো আশা করি সবাই বুঝতে পারেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।